আপনি যে চার মিনিটে নামাজ পড়েছে বারো চোদ্দ রাকাত উড়াই এলাইছে, সোজা কথা উড়াই এলাইছে একদম। আমি নিজে দেখছি মিয়া, আমি নামাজ পড়ছি দুই রাকাত, আমার লগে চাচা মনে বারো রাকাতের কম হইতো। আরে কি রে বাপ, কি ঘটনা কি? তাহলে আমি না শুনি নাই, কিন্তু এগুলো নামাজ? কথা বলেন না, এই এটি নামাজ, এটা হইল কিছু তো? তাইলে বলেন এর সওয়াব কোথায়, কিভাবে হবে এটা? আপনি অনেক মাঝ বয়সীদের দেখবেন আসরের পরে ফজরের পরে তসবি লয় দেখেন, তসবিটা ফরে কেমনে কিন্তু চাইেন, শুধু শুধু ভিডিও করেন একটা দিন দেখেন পরে একশো দানা, আল্লাহু আকবার আল্লাহু আকবার, জাপানি মেশিনে পরে, জাপানি। কি ঘটনাটা কি? এত দ্রুত পড়ার কারণ কি? আলহামদুলিল্লাহ, আল্লাহ, মানে ঠাস করে দিয়া শেষ মোনাজাত দেন, হুজুরের মোনাজাত দিয়া গেছে। এত দ্রুত পড়ে ফেললেন, এটাই সুন্নত। আপনারা বলেন, মুরব্বীরা বলেন, মুরব্বী চাচারা বলেন, এটাই সুন্নত ছিল। তাইলে ভাইয়া নিজের ওযু, নিজের গোসল, নিজের নামাজ, নিজের জিকির, নিজের তেলাওয়াত শুদ্ধ করতে হবে। ছেলেরা তোমাদেরকেও বলি, শুদ্ধ করতে হবে বাবা। এখনো শুক্রবারে জুমায় কুদ্দুর বয়ান হয় চল্লিশ মিনিট, মাঝে মাঝে মাহফিল হয়। এখন ইদানিংকালে আমরা চেষ্টা করি মসজিদ ভিত্তিক ইসলাহি মজলিস করতে, কিন্তু এরপরেও প্রতিদিন আপনারাই বলেন না ইনসাফের সাথে এই এই মসজিদকে কেন্দ্র করে আশপাশের একশো ঘর কল্পনা করেন, আপনি একটা সহজ হিসাব পাইবেন। মনে করেন এই মসজিদের আতরাফ আশেপাশে একশো ঘর মানুষ ধরে নিলাম আর কি আমরা, এই মসজিদকে কেন্দ্র করে মুসল্লি, এই একশো ঘর মুসল্লির একশো জন মানুষের একশোটা ঘরে প্রতিদিন টেলিভিশন চলে কয় ঘন্টা, আর এর সাথে তুলনা করে এই মানুষগুলোর জন্য আল্লাহর কথা শোনাবার ব্যবস্থা কয় ঘন্টা, তো হিসাব মিলানছে। দুনিয়া আখেরাত ভুলাইবার চেষ্টা হয় কয় ঘন্টা, আখেরাত মনে করাইবার চেষ্টা হয় কয় ঘন্টা। গুনার মধ্যে ডুবায় কতক্ষণ, নেকির জন্য আগ্রহী করে কতক্ষণ? কই সমান সমান নাকি?
বলে একশোটা ঘরে, একশোটা ঘরে প্রতি সপ্তাহে কমপক্ষে, প্রত্যেক সপ্তাহে কমপক্ষে একবার এক ঘন্টা টেলিভিশন তো চলে, ঠিক না? কথা বুঝে কইেন, প্রতি এক সপ্তাহে এক এক ঘরে এক ঘন্টা করে করে টেলিভিশন চলে, ঠিক না? কি তো কয় আবার দেলোয়ার ভাই, কি কয়? প্রতিদিন বন্ধ থাকে কয় ঘন্টা, এটা না হিসাব করা উচিত নাকি? আইপিএস আছে না, জেনারেটর আছে না, মোবাইল আছে না? তার মানে বুঝাইতে চাইলাম কি পরিমাণ গুনার আয়োজন। আচ্ছা, এখন যাদের হাতে একটা ফ্যামিলিতে, এই যে মনে করেন এরা পাঁচজন ঘরের মানুষ, বউ বাচ্চা মিল্লা ছেলে, এখন পাঁচও জনের হাতে পাঁচটা বড় মোবাইল আছে। কেন? যেহেতু ওনাদের ঘরে এখন টেলিভিশন ঠাডা ফইরা কি হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে, এই কারণে এখন সবাই একটা একটা ছোট ছোট টেলিভিশন মোবাইল নিছে। এই কারণে টেলিভিশন বন্ধ হয়ে যাওয়ার কারণে না না, ওইটা তো চলতেই আছে, ওইটা আছে ঘরে এখন। মানে গুনার একটা জিনিস কমাইয়া আরেকটা লইছে এমনও তো না, আগেরটা পুরা মাত্রায় আছে, গুনাহের আরো নতুন আসবাব আরো গ্রহণ করল, আরো গ্রহণ। আগে তো সামনের রুমে বইয়া ঘরের সবাই একসাথে এক রুমে বইসা টেলিভিশন দেখতো, যতক্ষণে চাইতো এই রুমে, এই রুমের থেকে ওই রুমে গেলে আর নাই টেলিভিশন। কিন্তু এখন সাথের এই মোবাইল, এইটা তো চব্বিশ ঘন্টায় শয়তান ইবলিসে, সেও যদি বলে যে আমি প্রয়োজনে এক ঘন্টা বিশ্রাম করতে রাজি আমার, কিন্তু হে সময় দিতে বিশ্রাম নিতে পারবে, কিন্তু এই মোবাইল তো আর এই যুবককে একটা ঘন্টার জন্য অবসর দিতে রাজি হয় না। এক ঘন্টা তো তাকে আর অবসর দেয় না, দশটা মিনিট তারে অবসর দেয়। এতটা হিংস্র, এতটা নোংরা, অসভ্য, এতটা গাফেল যে ফিলিং স্টেশনে পেশাব করতে আসে দাঁড়ায়া দাঁড়ায়া অপদার্থ, ওই অবস্থা তো মোবাইল চাইতে আসে। কি পরিমাণ খোদার গজব তার উপরে, কি পরিমাণ আল্লাহর লানত পড়ছে তার উপরে। শয়তান তারে একটা সেকেন্ড আলাদা করতে দেয় না। বলে এই জন্য বলেন না, গুনার আয়োজন কি পরিমাণ, কি পরিমাণ। আজকে এক ভাই বলল আমারে, তেরো চোদ্দ বছরের ছেলের কানতেছে আমার কাছে, উনি বলতেছে হুজুর এক কথা, তার তারে মোবাইল চালাইতে দিতে হবে, আর নাই তো সে পড়তো না, কামও করতো না।
উনি অসহায়ের মতো হইয়া আমার কাছে আসছে, কি করবে কয় কিছুই বুঝে। আমি বললাম আমি কি কইতাম ভাই, আমি তো কিছু মান, আমার মাথা তো ধরে না, আসলে তো মাথায় ধরে না। আহ আহ এই জন্য বললাম বাবা, গুনার আয়োজন খুব বেশি আমার সমাজের চারদিকে গুনাহের আয়োজন। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব হুজুর, এই কিছুদিন আগে আমরা যখন তাবলিগে ছিলাম, গত মাসে আমি চিল্লার সফরে ছিলাম চল্লিশ দিনের জন্য, আল্লাহর রাস্তায় ছিলাম দাওয়াত ও তাবলিগের মেহনতে। এই মাসের নয় তারিখ আমি আসছি, এ কয়েকদিন হয়। দিনাজপুর ছিলাম, উত্তরবঙ্গ, প্রায় ছাব্বিশ জন সাথী নিয়ে আল্লাহর রাস্তায় গেছিলাম। ষোলো জন আলেম জামাতের মধ্যে ছিল, তিনজন বড় ডাক্তার ছিল। চল্লিশ দিনে আমরা দশটা উপজেলায় আলহামদুলিল্লাহ মেহনত করছি, আল্লাহ করাইছি। দশ উপজেলায় একসাথে চল্লিশ দিনে। চল্লিশ দিন পরে দশ উপজেলা থেকে জামাতের মেহনতে আল্লাহর দয়ায়, আল্লাহই করছেন, আল্লাহই করছেন, সাড়ে নয়শো মানুষ আল্লাহর রাস্তায় বের হয়েছে এক চিল্লার জন্য। তেষট্টিটা জামাত, তেষট্টি জামাত। কাকরাইলের মুরব্বী চার পাঁচবার জিগাইছে যে কয় জামাত কয় জামাত, বললাম যে তেষট্টি জামাত। পরে আমাদের সাথে একজন মৌলানা সাহেব বলছে যে হুজুর ষাটের উর্ফে তিন, তেষট্টি। তো এই বুঝছি উনি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো বলতেছিলাম হুজুরে ওইখানে একটা হুজুরে গেছিলেন, একদিন ছিলেন আমাদের জামাতে। তখন একটা কথার প্রসঙ্গে বলল যে হায় আজ উম্মতের কি হলো যে মুসলমান আজকে রাস্তাঘাটে চলতে ফিরতে গেলে দেখেন এক পার্সেন্ট মহিলাও, সর্বোচ্চ এক পার্সেন্ট মহিলাও পর্দানসীন, হিসাব করলে মিলানো যাবে না। তাইলে চারিদিকে মোবাইলে অশ্লীলতার কি বিশাল আয়োজন, বাজারে, মার্কেটে, শপিংয়ে, রাস্তাঘাটে বেপর্দা মা বোন, স্ত্রী কন্যা সবাই যেন শয়তানের সাথে চুক্তিবদ্ধ হইয়া নিজের শরীর যৌবন রূপ প্রদর্শন করার একটা প্রতিযোগিতা নিছে। কে কত বেশি নিজেকে প্রদর্শন করবে, অসংখ্য মা বোন আজকে তার প্রতিযোগিতা করে। কে কত বেশি বাজারে যাবে, মার্কেটে যাবে।
কে কত বেশি সাজগোজ করবে, বেপর্দা হবে। তা এই জন্য বললাম কথাটা, আমার মূল বক্তব্য এটা বুঝানো। আজকে সত্য কথা হলো ভাই, গুনার ইন্তজাম বেশি, নেকের ইন্তজাম বড় কম। আল্লাহর কথা শোনাবার ব্যবস্থাপনা খুব কম, এখনো কিচ্ছু হয় না। এখনো যে পরিমাণ মাহফিল হয় তেমন কিছুই না। গুনাহ এক এক যুবকের কলিজা অন্ধকার করে ফেলছে। চেহারা সুরত দেখলে বোঝা যায় মানুষের সুরত কতদিন হয় নামাজ পড়ে না। আহ হায়, পাষাণ, নির্লজ্জ, বেহায়ার মতো চেহারা। হ্যাঁ, চেহারা দেখলে যুবক চিনা যায়। কতদিন হয় তোমার মনিবরে তুমি সেজদা দাও না। আরে গাদ্দার, তুই জানো না সেজদাবিহীন মানুষ হয় না। যে সেজদা দেয় না তারে মানুষ বলে না। যে কপাল সেজদা দেয় না এটা শয়তান, ইবলিস, এটা মারদুদ, অভিশপ্ত, এটা মালউন, লানতের যোগ্য, এটা রাজিম, এটা ঘৃণিত, এটা মালউন। ইবলিস যেটা, শয়তান যেটা, তাকে আগে শয়তান বলা হতো না, সে তো ছিল জিন, সে ছিল মুআল্লিমুল মালাইকা, ফেরেশতাদের শিক্ষক। কিন্তু একটা মাত্র সেজদা দেয় নাই আল্লাহর হুকুমে। এই একটি সেজদা না দেওয়ার কারণে পরবর্তী মিনিট থেকে তার নাম হয়েছে শয়তান। নাকি আগের থেকে হেরে শয়তান কইতো? জানো না ভাইয়া? এজন্য সেজদাবিহীন মানুষ হয় না, শয়তান হয়, ইবলিস হয়, ইবলিস, ইবলিস। আমি ওই দিন মাকসুদ ভাই শুনুন, আমার মনে হইছে যে আজকে আমরা কিতাবে পড়ছি আল্লাহ যখন কাউকে ভালোবাসে তো আল্লাহই তার গোটা সৃষ্টির দিলে তার প্রতি ভালোবাসা দিয়ে দেয়। আর আল্লাহ যখন কাউকে অপছন্দ করে তো গোটা মাখলুক তারে অপছন্দ করে। তো এটার একটা প্রমাণ আমি দেখলাম যে আজকে মুসলমানের ঘরে অসংখ্য ছেলে মেয়ে আপন মা বাপ জীবিত, ছেলেরা তোমরা শুনো আমার এই কথাটা। অথচ ষোলো বছর চোদ্দ বছরের তার ছেলে, তার মেয়েটা নিজ ঘরে ঘুমায়, একদিনও ফজরের নামাজ পড়ে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না। একটা বছরে খোদার তিনশো পঁয়ষট্টি দিনে কোনোদিন ফজরের নামাজ পড়ে না। কিন্তু এই মাটা এবড়িও কদ্দুর তারে ডাকে না, বাপেও তারে ডাক দেয় না। আমার দৃষ্টিতে তোর উর্ফে আল্লাহর গজব পড়ছে, এই জন্য তোর মাও তোরে আর দেখতে পারে না, তোর বাপেও তোরে আর দেখতে পারে না। তোর উর্ফে খোদার লানত, তোর উর্ফে খোদার লানত, তোর জিন্দিগি অভিশপ্ত জিন্দিগি যুবক। যেন মা তোকে ভুলে গেছে, নাহলে মা ভুলার কথা না, আর সবাই ভুলে গেল, বাবা ভুলে যাওয়ার কথা না, কিন্তু তার উপরে খোদার এমন গজব পড়ছে, তারে আর তার মাও ডাকে না, তারে আর তার বাপেও ডাকে না। বোঝেন নাই? হ্যাঁ, বেনামাজি এত অভিশপ্ত হয় একটা পর্যায়ে না পড়তে পড়তে। আমি তো সারা জীবন দেখছি, আমার আম্মা আজীবন আমগরে স্কুলের ঘন্টা ফিটাইয়া এই বেল পেটে যে এই বেল বাইরে বাইরে ফজরের ওয়াক্তে আমগরে নামাজের জন্য উঠাইতেন। সারাটা জীবন দেখছি। আমার বাচ্চা দুইটা সন্তান হওয়ার পরেও বিবাহের তারপরেও দেখছি মা আমার রুমের সামনে দাঁড়াইয়াও ঘন্টা ফিরতেন। আজকে সন্তানের বাবা মা এভাবে গাফিল হয়ে গেল যে মাও ছেলেটারে ডাকে না, বাবাও ডাকে না। এই জানোয়ার যে ঘুমাইতেছে ঘুমাইতেই আছে। আয় হায়, আপন মা বাপ যদি দরদি না হয় তো আর হবেটা কি? পরে আর ডাকবে কে বলেন না? এজন্য এটা গুরুত্বপূর্ণ বিষয়। তোমরা ছেলেরা একজন হলেও ভাইব, তোমার মাথার উপরে কারো ছায়া নাই। এটা কিন্তু জন্তু জানোয়ারের জিন্দিগি, মানে তোমার কোনো অভিভাবক বলতে নাই, তোমারে কেউ কিছু বলে না, তোমার কোনো দিক নির্দেশনা নাই, তুমি কেমনে হাঁটবা, কেমনে চলবা, কেমনে খাইবা, কেমনে ঘুমাইবা, কেউ কিছু বলে না, তুমি তোমার মতোই। এ তো হাইওয়ানের জীবন, চতুষ্পদ জন্তুর জীবন। এটা অনেক বড় বিপদ, অনেক বড় বিপদ। মাথার উপরে যার ছায়া নাই, অভিভাবকত্ব নাই, কেউ তার প্রতি একটু কেয়ার করে না, অনাদরে, অযত্নে, অবহেলায় ছেলেটা চোখের সামনে নষ্ট হয়ে গেল। কি ফুটফুটে ছেলে, কি ফুটফুটে ছেলে, এই অযত্নে অবহেলায় কেউ তদারকি না করাতে সে এখন সারা রাত উলঙ্গ ছবি দেখে, মদ খায়, জুয়া খেলে, নাচ গান ফুর্তি, জেনা ব্যভিচার, অসৎ কল্পনা, নিজের হাতকে অবৈধভাবে লজ্জাস্থানে নষ্ট করে, নিজের আখলাক শেষ, চরিত্র শেষ। হায় হায়, ষোলো বছরের ছেলে কিন্তু আপনার গালের অর্ধেক ভিতরের দিকে গেছে গা। আঠারো বছরের ছেলে কোমরের অর্ধেক নাই। এটা কেন এমন হইল? কেন এমন হবে কেন? আঠারো বছরের যুবক কোনো কাজ করার এনার্জি পায় না, কিছু করার মতো হিম্মত জাগে না। কারণটা কি? কারণ গুনাহ তারে দুর্বল করে দিছে, গুনাহ তারে অচল বানায় দিছে। নারীর ছবি নগ্নতা, অশ্লীলতা, বেহায়াপনা তারে জাহান্নামের কীট বানায় দিছে। সে শাহওয়াতের হাতে বন্দী হয়ে গেছে, প্রবৃত্তির গোলামিতে বন্দী হয়ে গেছে, তারে শয়তান আটকায় ফেলছে। এই জন্য আরো বেশি ইন্তজাম হওয়া দরকার আল্লাহর কথা শোনানোর, আখেরাতের কথা শোনার ব্যবস্থাপনা আরো দরকার। আমি অনেক লম্বা করে ফেললাম, কিন্তু আমার মূল কথা ভাই, যে কথাটার প্রসঙ্গে বলছি আমি, যুবক ভাই তোমাদেরকেও বললাম, বাবাদেরকেও বললাম, আপনাদের ওযু, নামাজ, আপনারা আপনাদের ইবাদত, আমল, বন্দিগি বিশুদ্ধ হইতে হবে। আর বিশুদ্ধতার একমাত্র পদ্ধতি দ্বীনি ইলম হাসিল করা। কাজে ওলামায়ে কেরাম থেকে অমুখাপেক্ষী হয়ে আপনি আল্লাহর কথাও শুনবেন না, আলেমের কাছে আসবেন না, কিছু বুঝার চেষ্টাও করবেন না, তো কেমনে অর্জন হবে আখেরাত? বিশুদ্ধ আমল হবে কিভাবে? আল্লাহর বন্দিগি আসবে কিভাবে? এই জন্য আমি দয়া করে লম্বা করে এই কথাটাকে বুঝাইয়া বললাম, যার কলিজার ভিতরে বিবেক আছে সে যেন আমার এই কথাটাকে গুরুত্ব দেয়, যে আমার আল্লাহর কথা ওলামায়ে কেরাম থেকে আরো মনোযোগ দিয়ে আরো বেশি পরিমাণে শোনা উচিত, বোঝা উচিত, মানা উচিত, যাচাই করা উচিত। উচিত কিনা বলেন? হাদিসের মধ্যে আছে, সাহাবায়ে কেরাম মাঝে মাঝে একজন একজন অপরজনকে ডাক দিতেন আর বলতেন, ইজলিস বিনা নুমিনু সাআতান, বলতেন, ভাই আমার পাশে একটু বসো, দুইজনে কিছুক্ষণ ইমানের কথা বলি। এই একজন আরেকজনকে ইমানের কথা শুনাইতেন। সাহাবীদের আদাত ছিল এটা। আমরা তাফসিরের মধ্যে পড়ছি, হযরত উবাইদুল্লাহ একজন সাহাবী, তিনি বলেন, আমার একজন বন্ধু ছিল সাহাবী, প্রতিদিন আমরা একে অপরকে সূরায়ে আসর ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর, এই সূরাটা কমপক্ষে একবার, আমি একবার ওকে, ও একবার আমাকে, প্রতিদিন আমরা একে অপরকে দুইবার একে অপরকে এই সূরাটা শুনাইয়া তারপরে আলাদা হইতাম, আলাদা হইতাম। এইভাবে সাহাবায়ে কেরাম দিন শিখছে, এতটা গুরুত্ব দিছে, এতটা গুরুত্ব দিছে। এই জন্য আপনারা প্রত্যেকে ইনশাআল্লাহ এই ইসলাহি মজলিসটা, আজকের এই ছোট্ট আয়োজনটা, আমার কথা হলো আরও যেন হয় আমাদের অঞ্চলে, এই লাকসাম, নাঙ্গলকোট, মনোহরগঞ্জ, আপনারা ফিকির করেন যে মসজিদে মসজিদে যেন প্রতি মাসে একদিন ওলামায়ে কেরামের এরকম ইসলাহি মজলিস হয়ে থাকে, বরকত হবে। ফিকির করলে সম্ভব। ফিকির কমে শোনো, পাঁচজনে শুনুক, দশজন মানুষ শুনুক, একজনই শুনুক, একজন আল্লাহর বান্দার ওযু নামাজ ঠিক হয়ে যাক, একজনের সুন্দর হোক, একজনের তসবিহগুলো ঠিক হোক। আপনারা যদি মাঠ পর্যায়ে একটু দেখেন তো টের পাইবেন যে উম্মতের হালাত কি। একজন চাচারে জিজ্ঞেস করেন যে চাচা, আপনি এখন মাইকে সবার সামনে দোয়ায়ে কুনুতটা শুনান, এরকম তিরিশ জনের থেকে শুনলে আপনি দেখবেন আঠাশ জনেরটাই অশুদ্ধ। তো এদের এদের ওনাদের কি হবে ভবিষ্যতে, ওনাদের আখেরাতে কি হবে বলেন? দুনিয়ার মানুষ আপনারা নামাজি কয়, এটা দিয়ে তো হিসাব না। মানুষে না দেখছে আপনি মসজিদে আইন যান, কিন্তু হিসাব তো মানুষের থেকে না, হিসাব তো ফেরেশতার কাছে, হিসাব তো আল্লাহর কাছে, ফায়সালা তো আল্লাহ করবেন। আর আল্লাহ তাআলা তো ভেতরটাও জানেন, বাহিরটাও জানেন। আল্লাহ আসতে বললেও শুনেন, জোরে বললেও শুনেন, শব্দ ছাড়া বললেও শুনেন। শুনেন কি না? তাইলে আল্লাহর থেকে লুকাবেন কেমনে? আমি না, আমি তো শুনছি আপনি নমাজে না পড়ছেন দেখছি, কিন্তু আপনি যে বইয়া বইয়া এই বসার পরে আত্তাহিদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম, আল্লাহুম্মা বারিক আলা وعلى آل إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. السلام عليكم ورحمة الله. أكبر. সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা তাবারাকা ওয়া তাআলা।
আপনি এটি কিতা কইছেন? আমনে কাকু এটি কি কইছেন? হ্যাঁ,
আপনি যে চার মিনিটের নামাজ পড়েছে বারো চোদ্দ রাকাত উড়াই এলাইছে, সোজা কথা উড়াই এলাইছে একদম। আমি নিজে দেখছি মিয়া, আমি নামাজ পড়ছি দুই রাকাত, আমার লগে চাচা মনে বারো রাকাতের কম হইত। আরে কি রে বাপ, কি ঘটনা কি? তাহলে আমি না শুনি না, কিন্তু এগুলো নামাজ? কথা বলেন না, এই বে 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 এটি নামাজ? এটা হইল কিছু তো? তাইলে বলেন এর সওয়াব কোথায়, কিভাবে হবে এটা? আপনি অনেক মাঝ বয়সীদের দেখবেন আসরের পরে ফজরের পরে তসবি লয় দেখেন, তসবিটা ফরে কেমনে কিন্তু চাইেন, শুধু শুধু ভিডিও করেন একটা দিন দেখেন পরে একশো দানা, আল্লাহু আকবার আল্লাহু আকবার, জাপানি মেশিনে পড়ে, জাপানি। কি ঘটনাটা কি? এত দ্রুত পড়ার কারণ কি? সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, আল্লাহ, মানে ঠাস করে দিয়া শেষ, মুনাজাত দেন, হুজুরের মুনাজাত দিয়া গেছে। এত দ্রুত পড়ে ফেললেন, এটাই সুন্নত। আপনারা বলেন, মুরব্বীরা বলেন, মুরব্বী চাচারা বলেন, এটাই সুন্নত ছিল। তাইলে ভাইয়া নিজের ওযু, নিজের গোসল, নিজের নামাজ, নিজের জিকির, নিজের তেলাওয়াত শুদ্ধ করতে হবে। ছেলেরা তোমাদেরকেও বলি, শুদ্ধ করতে হবে বাবা।